আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনের মানুষদেরকে ডাক দিয়ে বলে, দুনিয়ার জমিনের মানুষ, এই দুনিয়ার জমিন থাকার জায়গা নয়। আলহাকুমুত তাকাসুর, আলহাকুম, আলহাকুম মানে তোমরা গাফেল হয়ে গেছো, তোমাদেরকে গাফেল করে দিয়েছে। আত্তাকাসুর মানে হচ্ছে প্রতিযোগিতা, দুনিয়ার জমিনের মধ্যে প্রাচুর্যতার প্রতিযোগিতা। প্রাচুর্যতার প্রতিযোগিতার মানে কি? প্রাচুর্যতার প্রতিযোগিতার মানে হলো কে কার থেকে বেশি টাকা কামাইতে পারবে, কে কার থেকে বেশি সম্পদ কামাইতে পারবে, কে কার থেকে বেশি দুনিয়া কামাইতে পারবে, কে কার থেকে বেশি আল্লাহ তাআলা থেকে দূরে সরে যেতে পারবে, কে টাকা কামাতে পারবে, পয়সা কামাতে পারবে, কে দুনিয়ার জমিনের মধ্যে বড় বড় বিল্ডিং বানাতে পারবে। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ তোমাদেরকে দূরে সরায়া দিছে, গাফেল বানায়া দিছে। কিসে গাফেল বানাইলো? দুনিয়ার জমিনের মধ্যে প্রতিযোগিতা। কিসের প্রতিযোগিতা? দুনিয়া কামানোর প্রতিযোগিতা। দুনিয়া কামানোর প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে দূরে সরায়া দিয়েছে। কেন দূরে সরায়া দিল? কারণ আমরা দুনিয়ামুখী হয়ে গেছি। দুনিয়ামুখী হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে, এই দুনিয়ার স্মরণ আমাদেরকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরায়া দিছে। এই জন্য আল্লাহর ওলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনের মানুষদেরকে ডাক দিয়ে বলে, দুনিয়ার জমিনের মানুষ, এই দুনিয়ার জমিন থাকার জায়গা নয়। দুনিয়ার জমিনটা হইল একটা নৌকার মতো। এই নৌকা দিয়া নদী পার হয়ে ওই পারে যাইবা, ওই পারে যাওয়ার সময় এই নৌকার মধ্যে যেন পানি ঢুকে না যায়। যদি নৌকার মধ্যে পানি ঢুকে যায় তাহলে নৌকাটা ডুবে যাবে, ডুবে যাবে। আবার নৌকা কিন্তু পানি ছাড়া চলে না, নৌকা পানি দিয়ে চলবে। এর মানে কিন্তু নৌকার মধ্যে পানি ঢুকা যাবে এরকম নয়। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনের মানুষদেরকে ডাক দিয়ে বলছেন, দুনিয়ার জমিনের মানুষ, নৌকা চলার জন্য যেমন পানি লাগে, তুমি যদি দুনিয়ার জমিনে চলতে চাও তাহলে তোমার চলার জন্য দুনিয়া লাগবে। আবার নৌকার মধ্যে যদি পানি ঢুকে পড়ে তাহলে আবার তুমি ধ্বংস হয়ে যাবা।
একইভাবে দুনিয়ার জমিনে চলার সময় দুনিয়া লাগবে ঠিক আছে, কিন্তু দুনিয়া যদি কলিজার মধ্যে ঢুকে যায়, দুনিয়া যদি আবেগ অনুভূতির মধ্যে ঢুকে যায়, যদি ভালোবাসার জায়গা দখল করে ফেলে, অন্তরটা দখল করে ফেলে, যেখানে আল্লাহর ভালোবাসা একত্রিত হতে পারবে না, তাহলে ওই দুনিয়ার মহাব্বতের কারণে তুমি ধ্বংস হয়ে যাবা। যেভাবে ওই নৌকার মধ্যে পানি ঢোকার কারণে নৌকা নষ্ট হয়ে যায়। অর্থাৎ দুনিয়াতে চলতে দুনিয়া লাগবে ঠিক আছে, কিন্তু দুনিয়া কলিজার মধ্যে ঢোকা যাবে না। যেভাবে নৌকা চলার জন্য পানি লাগে, কিন্তু পানি নৌকার মধ্যে ঢুকলে সমস্যা আছে। এই জন্য আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলছেন, দুনিয়া থেকে বাঁচকে রাহনা, দুনিয়া থেকে বেঁচে থাকতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমার, আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে দুনিয়ার প্রাচুর প্রাচুর্যতার প্রতিযোগিতা, দুনিয়া কামানোর প্রতিযোগিতা আমার থেকে গাফিল করে রেখে দিয়েছে। এটা ততদিন থাকবে হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের কবরের মধ্যে তোমরা না যাও ততদিন পর্যন্ত এটা চলতেই থাকবে। মানুষ এরকম যে গাফলতি থেকে বের হবে না, এই গাফলতি চলতেই থাকবে, চলতেই থাকবে মৃত্যু পর্যন্ত, আ মরণ তার এই গাফলতি চলতে থাকবে। এই আয়াত নাজিল হওয়ার আগে আল্লাহ তাআলা আরেকটা আয়াত নাজিল করছিলেন, ওই আয়াতটা মানসুখ হয়ে গেছে। আয়াতটা হইতেছে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আয়াতটার অর্থ হইতেছে যে দুনিয়ার জমিনের মানুষকে যদি স্বর্ণের একটা বিশাল বড় মাঠ দেওয়া হয়, যেই মাঠটা স্বর্ণে ভরপুর, এরপরে তার মনের মধ্যে আশা জাগবে, আহ যদি আল্লাহ আরেকটা মাঠ আমাকে দিত। যখন আরেকটা স্বর্ণ ভর্তি মাঠ তাকে দেওয়া হবে তখন তার মনের মধ্যে আশা জাগবে, আহ আল্লাহ যদি আরেকটা মাঠ আমাকে দিত। যখন আরেকটা স্বর্ণভর্তি মাঠ তাকে দেওয়া হবে তখন তার মনের মধ্যে আশা জাগবে, যদি আহ আরেকটা মাঠ দেওয়া হইতো। অর্থাৎ যত দেবে ততই লাগে। দেখবেন যে দশ টাকা কামায় সে তার মনের আশা বিশ টাকা কামানোর, যে বিশ টাকা কামায় তার মনের আশা তিরিশ টাকা কামানোর, যে তিরিশ লক্ষ কামায় তার মনের আশা তিরিশ কোটি কামানোর, যে একটা বিল্ডিং দেয় তার মনের আশা হলো আরেকটা বিল্ডিং দেওয়ার। ঢাকা শহরে বাড়ি গাড়ির অভাব নাই, তারপরে আরেকটা বাড়ির চিন্তা করে, কেমনে কোথায় কিভাবে ইনভেস্ট করলে টাকা পাওয়া যাবে সেই চিন্তা। আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন, বান্দা আমার, দুনিয়ার জমিনের মধ্যে কে কার থেকে পাওয়ারফুল হতে পারবা, টাকা কামাইতে পারবা, পয়সা কামাইতে পারবা, এই চিন্তা চেতনা অনুভূতি তোমাদের মধ্যে ঢুকে গিয়েছে, এই লোভ তোমাদের মধ্যে ঢুকে গিয়েছে। এই লোভের কারণে তোমরা আল্লাহ থেকে অনেক দূরে সরে গিয়েছো।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাকে বলবে, বান্দা কোন জিনিস তোমাকে আমার থেকে দূরে সরায় দিল? বান্দা তখন কোনো জবাব দিতে পারবে না।